বাহিরে কিন্তু ঝিরঝির বৃষ্টি পড়ছে, তাই না? আর ঘরে যদি হয় এই রকম সহজ এবং দুইটা উপকরণ ঘরে থাকলে সুন্দর মজাদার এই বৃষ্টির দিনে মচমচে একটা নাস্তা রেসিপি, তো কেমন হয়? আজকে থাকবে সেই রকমেরই একটা মজার নাস্তা, খেতে অসাধারণ টেস্টি। উপকরণ মাত্র দুইটা, আটা এবং আলু ঘরে থাকলে এই রেসিপিটা হয়ে যাবে খুব সহজেই। তো এই রেসিপিটার জন্য একটা বাটি নিয়েছি এক কাপ আটা আর নিয়েছি তিন চামচ সুজি, সামান্য একটু আজওয়ান এবং কালো জিরা দিয়েছি হাফ চামচ, লবণ স্বাদ মতো, চিনি এক চামচ, রান্নার তেল দিয়ে দিয়েছি তিন চামচ। শুকনো উপকরণ একদম সুন্দর করে মিশিয়ে নিতে হবে এই পর্যায়ে। তো মিশিয়ে মেশানো হয়ে যাওয়ার পরে এখানে আমি একদম ঠান্ডা পানি দিয়ে একটা টাইট do বানাতে হবে। আর একটা টাইটই ডো আমি বানিয়ে নিয়েছি, আর বানিয়ে নিয়ে এখন আমি এটাকে রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। তো এরই ফাঁকে আমি আলু সিদ্ধ করে নিয়েছি, এখন আলুটাকে উপরের চামড়াটা উঠিয়ে নিচ্ছি। আর তারপর ছোট্ট একটা গ্রেটার দিয়ে আলুটাকে আমি গ্রেট করে নিব। আর এই আলুটা আপনারা হাতেও ম্যাশ করে নিতে পারেন, তবে খেয়াল রাখবেন এই আলুর ভিতরে কোনো চাকা চাকা যেন না থাকে। তো গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এতে কিছু স্পাইসি অ্যাড করব। প্রথমে দিয়েছি দুই চামচ কর্নফ্লাওয়ার, পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি, তারপরে দিয়েছি কারি পাতা কুচি, ধনে পাতা নাই, ভাজা জিরা গুঁড়ো, চিলি ফ্লেক্স, হলুদ গুঁড়ো সামান্য, মরিচ গুঁড়ো সামান্য, এবং দিয়েছি একটা ম্যাজিক মশলা ম্যাগির, লবণ স্বাদ মতো দিয়ে তারপরে আমি মেখে নিয়েছি। এখন আবার সেই ডোটার থেকে আমি ডোটার কাছে চলে এসেছি। ডোটার থেকে তিনটা লিচি কেটে নিব আর আমি একটা বড় বড় সাইজের রুটি বানিয়ে নেব। একটা লিচি দিয়ে আমি বড় সাইজের রুটি বানিয়ে নিচ্ছি। আর রুটিটা অবশ্যই একটু পাতলা করে নিতে হবে। তো অফ ক্যামেরায় আমি রুটিটাকে ভাঁজ দিয়ে নিয়েছি। তারপরে চতুর্পাশ কেটে নিয়ে আমি এটা কি করছি দেখে বুঝে নিতে হবে। তো চতুর্পাশ কেটে নিয়ে একদম সুন্দর করে আমি সব সাইড সমান করে নিয়েছি। তারপর ওই যে আলুর পুরটা দিয়ে দিয়ে একদম সব জায়গা ছড়িয়ে দিয়েছি। তারপরে আবার আমি এই যে কিভাবে ভাঁজ দিচ্ছি এটা আমি বলে দেওয়ার থেকে বুঝে নিতে হবে, আর কিভাবে কেটে নিচ্ছি। তো এভাবে আমি নিব। আর এটা খেতে কিন্তু অসাধারণ টেস্টি। বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে, সস অথবা চায়ের সাথে। তো মোটামুটি কিন্তু আমার একটা নাস্তা একদম কমপ্লিট হয়ে গেছে। দেখেন এখন একটা একটা হাতে নিব আর একটু একটু টান দিয়ে এরকম রশির মতো পেঁচিয়ে নেব, খুবই সোজা। তো একইভাবে কিন্তু আমি সবগুলো করে নিয়েছি। আর আগে থেকে আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। এই তেলের মাঝে এখন একটা একটা ছেড়ে দিব আর একটু ধৈর্য সহকারে এটাকে ভাজতে হবে, চুলার আঁচটা কমিয়ে রেখে। এতে করে জিনিসটা, উপরের জিনিসটা মানে লেয়ারটা খুবই ক্রিসপি হবে আর ভিতরেরটাও। আর অবশ্যই এই যে যে আমি পুরটা বানিয়ে নিয়েছি, এখানে কর্নফ্লাওয়ার অথবা পাউরুটিও যদি থাকে ঘরে সেটাও দিতে পারেন, এতে বাইন্ডিংয়ের কাজটা ভালো হবে আর এই যে ভাজার সময় আলুটা বের হয়ে যাবে না। তো মোটামুটি একটি ধাপে আমার ভেজে নেওয়া শেষ, দ্বিতীয় স্টেপেও আমি দিয়ে দিব। তো এই যে আমি দ্বিতীয় স্টেপও দিয়ে দিচ্ছি, আর দ্বিতীয় স্টেপও এভাবেই আমি ভেজে নামিয়ে নিব। খেতে অসাধারণ টেস্টি হয়েছে। ঘরে যদি আটা আর আলু থাকে এই নাস্তাটা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন এবং সবাই ঘরের এনজয় করতে পারবেন এক কাপ চা অথবা সস দিয়ে, যারা সস পছন্দ করেন। আর এটা কতটা মচমচে হয়েছে দেখেন, বাড়ি দেওয়ার সাথে সাথে ভেঙে গিয়েছে। অনেকটাই টেস্টি মচমচে। এটাকে সমোসা এবং সিঙ্গারাও বলতে পারেন। খেতে অসাধারণ টেস্টি। ভালো লাগলে একবার হলেও বানিয়ে দেখতে পারেন।